আমার বিশ্বাস এখানে বাংলাদেশের বীরেরাই এখানে বসে আছে, যে ধর্মেরই হোক, কারণ এই দেশ আমাদের। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশ কাদের? আমাদের। এই দেশের জন্যে, এই দেশের স্বাধীনতার জন্যে আমরা মিলেমিশে কাজ করতে চাই। হিন্দুরা ইসলামের পক্ষে ভোট দেয় না? ইসলামী ব্যাংকে যেই দেখেন গে যত অ্যাকাউন্ট আছে তার মধ্যে হিন্দু মুসলমান নাইনটি পার্সেন্টের দেশ না, নাইনটি সিক্স পার্সেন্ট। যেই দেখেন ফিফটি পার্সেন্ট মুসলমানও ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট নেই, কিন্তু হিন্দু যা আছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের অ্যাকাউন্ট হলো ইসলামী ব্যাংকে। বিশ্বাস না হলে যত অফিসার আছে জিজ্ঞেস করে দেখেন, হ্যাঁ পাঠাও যেই যাচাই করে দেখেন। তার মানে সবাই ইসলাম চাই। কি চায়? ইসলামে শান্তি আছে না নাই? আহারে, এতে যে কি শান্তি আছে সে ওয়াজের মুখে আজকে যাব না, গেলি বুঝতে পারতেন। তা আমি এখন ওয়াজ করবো না, করবো নাকি? করবো। শুনবেন আপনারা। ইংরেজ আমলে, ব্রিটিশ আমলের ঘটনা। ইংরেজরা যখন ওই যে আমাদের সিরাজউদ্দৌলার ঝামেলা করে দিলে, দেওয়ার পরে দেশ ক্ষমতা নিয়ে নিলে, তখন ভারতে, তখন তো ভারত বিশাল ভারতবর্ষ, তো এখানে এক জায়গায় হিন্দু আর মুসলমান দ্বন্দ্ব বেঁধে গেল একটা জমি নিয়ে। এই জমির মালিক হিন্দু, উনি দাবি করতেছে আমার জমি, আবার পাশে যে মুসলমান ও বলছে আমার জমি। দুইজনে দ্বন্দ্ব করতে করতে এটা একটা দ্বন্দ্ব থেকে পাশা প্রতিবেশীর দ্বন্দ্ব, কিন্তু এটা চলে গেল সাম্প্রদায়িক দ্বন্দ্বে। হিন্দু ঘোষণা করে দিলে ও আমার হিন্দু ভাই ও বাবাজিরা আমার, যদি এই জমির মালিকানা আমাকে তোমরা করে দিতে পারো তাহলে আমি এখানে মন্দির বানাই দেবো। কি বানাই দেবে? মন্দির। আর মুসলমান বলল, ও আমার মুসলমানেরা সবাই একত্রিত হও, যদি এই জমির মালিকানা আমার করে দিতে পারো তাহলে আমি এখানে মসজিদ বানাই দেবো। আপনারা কের পক্ষে? ও, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়। তাদের পাশে দাঁড়াতে হবে যারা অসহায়, তাদের পাশে দাঁড়াতে হবে যারা অসহায়। যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়। একটু ভালোবাসা বিলাও তুমি তাদের তরে, দেখবে প্রশান্তিতে ভরে গেছে তোমার অন্তরে।
ঠিক না? একটু ভালোবাসা বিলাও তুমি তাদের তরে, দেখবে প্রশান্তিতে ভরে গেছে তোমার হৃদয় ঘরে। তাদের চলার পথটি তুমি, তাদের চলার পথটি তুমি একটু এগিয়ে দাও। যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়। তোমার স্নেহের হাতটি তুমি তাদের মাথার পরে রাখো, কত যে খুশি হয়েছে তারা অন্তর চোখে দেখো। তোমার স্নেহের হাতটি তুমি তাদের মাথার পরে রাখো, কত যে খুশি হয়েছে তারা অন্তর চোখে দেখো। তুমি সুস্থ আছো বলে ভুলে যেও না এদের কষ্ট কথা, সাধ্য থেকে তুমি দাও মুছে দাও ওদের দুঃখ ব্যথা। পারবেন? তুমি সুস্থ আছো বলে ভুলে যেও না ওদের কষ্ট কথা, সাধ্য থেকে তুমি দাও মুছে দাও ওদের দুঃখ ব্যথা। তাদের হাতটি একটুখানি, তাদের হাতটি একটুখানি তুমি এগিয়ে নাও। যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, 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 তুমি হও এদের সহায়। ভাইয়া বললেন, ওই সময় লিখেছিলাম, তো এই গানটা আর গাওয়া হয়নি, এখন এই আন্দাজের উপর দিয়ে গাইলাম, যা গাইলাম যেভাবে গাইলাম এটা আমার মানে অন্তর থেকে ভালোবাসা নিংড়ায়ে আমি তাদের জন্য উৎসর্গ করলাম। আরও একটি কথা আমি আপনাদের বলতে চাই, এটা জাহেরি হয়ে যায়, তারপরেও কিছু কথা জাহেরি করা লাগে। কেন লাগে? যাতে আরেকজন উদ্বুদ্ধ হয়। গোপনে দান করা কি?
গোপনে দান করা উত্তম, কিন্তু প্রকাশ্যেও দান করো যদি তোমার দান দেখে আরেকজন উদ্বুদ্ধ হয়। নিয়তটা যদি এই থাকে যে তোমার দান দেখে আরেকজন উদ্বুদ্ধ হবে, তাইলে তুমি এটা করতে পারো। কিন্তু তুমি যদি মনে করো আই ভোটে খাড়ামো, ঠিক আছে আই পঞ্চাশ হাজার টিয়া দিয়াম, পরে ভোট শেষ পাশ করে নি মসজিদের মাইক খুলে নিয়ে বাড়ি চলে গেছে, কথা কয় না, আছে না নাই? টিউবওয়েল পুঁতিতেছে, মেম্বারিতে দাঁড়ায় টিউবওয়েল মার্কায় দাঁড়াইছে পুঁতিতেছে, এত ফেল করছে কল খুলে নিয়ে বাড়ি চলে গেছে। তবে একজন পাশ করিছে, সেটা হইল ভোটে দাঁড়াইলো, ডিসির ব্যবসা করে, কে ডিশ এন্টিনা বাড়ি বাড়ি লাইন দিয়া, ও বলিছে আমি যদি পাশ করতে পারি তাইলে তিন মাসের জন্য মহিলাকে ডিশ বিল মাফ করে দেবো। হেতে পাশ করে গেছে, কারণ ভোট দিয়েছে মহিলারা আর ভোট দেয়নি পুরুষেরা। কিন্তু ভোট লড়াই হাড্ডাহাড্ডি লড়াই চলার পরে তারপরে ওই ডিশ এন্টিনা জিতে গেছে, কারণ অনেকগুলো পুরুষ প্রবাসে রয়েছে, ওদের বউরা মেরে দিয়েছে বেশি করে, কারণ পুরুষ প্রবাসে ওখানে গ্যাপ হয়ে গেছে, পুরুষরা লড়াই করে আর পেরে উঠেনি। চিন্তা করিল ডিশ ফেল করাই ছাড়বো, যাতে কোয়াল যেভাবে খুলে নিয়ে যায় ওরা যেন ডিশের তারও খুলে নিয়ে যায়। কিন্তু লড়াই করে হেরে গেছে, কারণ ওই যে কিছু পুরুষ আবার বিদেশ যেই মরিছে, ওদের বউ তো যেই ভোট দিয়েছে ওইটা আর কভার করতে পারিনি। বিষয়টা বোঝা গেছে তো? এই জন্যে সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের আজকে কালকে চিন্তা করছিলাম যে আমি আসলে আমাকে আলোচনা করতে বলা হয়েছে, তো আমি আলোচনা করব প্রতিবন্ধীদের নিয়ে, আসলে কোন বিষয়ে আলোচনা করা যায়, কিভাবে আলোচনা করা যায়। তো আলোচনার <coughs> শুক্রিয়া, আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম তাফসিরে কবিরে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উতবা ইবনে রাবিয়া, আবু জেহেল, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, উবাই ইবনে খলফ এবং উমাইয়া ইবনে খলফ, মানে একেবারে মক্কার সবচেয়ে বড় বড় লিডার যে কটা, মানে যে কটা সরকারি দলে ছিল, মানে সাধারণ সম্পাদক থেকে শুরু করি আরও যারা ছিল, ওদের সাথে আলোচনায় বসেছে, আলোচনা করতেছে, কথা বলতেছে।